আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি প্রিয় দিনী ভাই বোন যাদের পাঁচ কলমা মুখস্ত আছে তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকৃত কারণ আমি পাঁচ কলমা এই ভিডিওর মাধ্যমে পড়ব যাদের পাঁচ কলমা মুখস্ত আছে যদি কোনো জায়গায় ভুল থাকে তাহলে সেই জায়গাটা আপনারা সংশোধন করে নেবেন এবং চেক করে দেখবেন যে আপনাদের পাঁচ কলমার মধ্যে কোথায় ভুল হচ্ছে কোথায় শব্দ উচ্চারণ হচ্ছে না সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে চেক করে নেবেন যদি আমরা ভুল পড়ি তাহলে আমাদেরকে গুণাগার হতে হবে সেই জন্য এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং শব্দগুলি আপনারা সংশোধন করে নেন আর যাদের পাঁচকলমা মুখস্ত নাই তিনাদেরকে বলব অবশ্যই এই ভিডিওটি বাদ দিয়ে অন্য জায়গায় যাবেন না এই ভিডিওটি আপনারা ভালো করে দেখুন এবং কলমা খুবই সুন্দরভাবে সুন্দরভাবে আপনারা পড়বেন আমি প্রত্যেক শব্দ খুবই সোলোভাবে আস্তে আস্তে ধরে ধরে পড়ব আপনারা আমার সাথে সাথে পড়বেন অবশ্যই আপনারা পাঁচ কলমা মুখস্ত করে নিতে পারবেন তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি আমি সিরিয়ালভাবে বলছি আপনারা শ্রবণ করুন এবং আমার সাথে সাথে পড়ুন প্রথম কালিমা লা ইলাহা তৈল محمد رسول الله، صلى الله عليه وسلم دتيو كلمة شهادت أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. ترتيو كلمة تمجيد. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. شطه كلمه توحيد لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير كَلِمَةٌ استغفر استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه ব্যাস পাঁচ কলমা সম্পন্ন হয়ে গেল যাদের সঠিক উচ্চারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আর যাদের কিছু কিছু জায়গায় বেঁধে যাচ্ছে সঠিক উচ্চারণ হচ্ছে না কিছু শব্দ তিনাদেরকে বলবো এই ভিডিওটি ভালো করে দেখুন কয়েকবার দেখুন যেখানে যে শব্দগুলি বেঁধে যাচ্ছে সঠিক উচ্চারণ হচ্ছে না সেগুলি বারে বারে পড়ুন অবশ্যই আপনি সঠিক করে পড়তে পারবেন আর যাদের পাঁচকলমা মুখস্ত নাই তিনাদেরকে বলবো অনুরোধ করে বলবো এই ভিডিওটি কয়েকবার দেখুন আমার সাথে সাথে পড়ুন অবশ্যই আপনি পাঁচকলমা খুবই সুন্দরভাবে মুখস্ত করে নিতে পারবেন তো এই পর্যন্ত এই ভিডিওটি ছিল আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন السلام عليكم ورحمه الله